দরজায় টুকা পড়ল, তুহা ডেকে উঠল। কুহুকে ছেড়ে দিয়ে দরজার কাছে গেল রৌনক। হাতে টি শার্ট আর লুঙ্গি নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে তুহা। হাত বাড়িয়ে নিতে গিয়ে থমকে গেল রৌনক। লুঙ্গি আগে কখনো পরা হয়নি তার। বাসায় ট্রাউজার নয়তো থ্রি কোয়ার্টার প্যান্ট পরে অভ্যস্ত। কিছু বলতে গিয়েও থেমে গেল রৌনক। একটা দিনেরই তো ব্যাপার, ম্যানেজ করে নিবে কোনো মতে। বাসায় আসার পর দুপুরে খাবার খায়নি রিশা। খাটের এক কোনায় পড়েছিল। মেয়ের মন খারাপটুকু বোধহয় কিছুটা আন্দাজ করতে পেরেছেন শারমিন বেগম। মায়ের মন সন্তানের কিছু হলে সবার আগে টের পায়। মাথায় হাত বুলিয়ে মেয়ের মনের অবস্থা জানতে চাইলেন। মাথা ব্যথা আর অসুস্থতার দোহাই দিল রিশা। ছোট্ট থেকে মেয়েটা বড্ড চাপা স্বভাবের আর শান্ত, কখনো মুখ ফুটে কিছু বলে না। পছন্দের খাবার, পোশাক যাই হোক কখনো মন খুলে আবদার করেনি। মা বাবা যেটা পছন্দ করে দিয়েছে তাতেই রাজ্যের খুশি খুঁজে নিয়েছে। এটা ভালো নাকি মন্দ গুণ বুঝতে পারলেন না শারমিন বেগম। সব কিছু চেপে রাখা অনুচিত। রিশার মুখ থেকে কোনো কথা বের করতে না পেরে উঠে চলে গেলেন শারমিন বেগম। ঘড়িতে রাত ৮টা। মনটা প্রচণ্ড খারাপ লাগছে রিশার। উঠে ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে গেল। যাওয়ার আগে মাকে বলে গেল ফুচকা খেতে বেরিয়েছে। অগত্যা আর কিছু বললেন না শারমিন বেগম। ফার্মেসির দোকানে দাঁড়িয়ে আছে রিশা। তার বন্ধুর বাবার ফার্মেসি। এখান থেকে সহজেই ঘুমের ওষুধ কিনে নিতে পারবে সে। বাকি কাস্টমার বিদায় হতেই হাসি মুখে রিশার সামনে এসে দাঁড়ালো আরিয়ান। এখান থেকেই প্রয়োজনীয় সব মেডিসিন নিয়ে যায় রিশার বাবা। একটুখানি হাসি ফিরিয়ে দিয়ে এক পাতা ঘুমের ট্যাবলেট চাইল রিশা। আরিয়ান খুব ভালো করেই জানে কোন ওষুধটা রিশার বাবা খায়, সেটাই দিয়ে দিল সে। ছোট্ট একটা হাসি ফিরিয়ে দিয়ে টাকা দিয়ে চলে গেল রিশা। রাস্তার ফুটপাত ধরে আনমনে হাঁটতে লাগলো। বারংবার চোখে ভেসে উঠেছে আশফিক ভাই আর ওই বিদেশিনীর মুখটা। যতবার মানসপটে ভেসে উঠেছে ততবার অন্তঃকরণে রক্তক্ষরণ বইয়ে দিচ্ছে। এইটুকু ভোলার জন্য আজকে এক গাদা ঘুমের ওষুধ গিলতে হবে রিশার। এই মুহূর্তে মরে গেলেও যেন মনে হচ্ছে যন্ত্রণা কম হতো। যেটা আমাদের ভাগ্যে নেই, কেন সেটা জন্য মন পুড়বে? বিধাতা কেন মন নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেননি মানুষকে? তাহলেই তো কষ্ট থাকতো না কোনো।
আরিস।
পুরুষসুলভ কণ্ঠস্বর পেয়ে ভাবনার ঘোর কাটল রিশার। পাশে তাকাতেই দেখল হাসি মুখে দাঁড়িয়ে আছে রাতিম ভাই। নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল রিশা। ততক্ষণে হাসি মুখে এগিয়ে আসলো রাতিম।
আজকে তো দেখলাম হাত ভর্তি কেনাকাটা করে বাড়ি ফিরলে, আর কিছু বাকি আছে নাকি এত রাতে বের হলে?
রাতিমের কথার ঠিক কী জবাব দেবে বুঝতে পারল না রিশা। অপ্রতিভ হয়ে কোনো রকম বলল, বাবার জন্য ওষুধ কিনতে বেরিয়েছে সে। রাতিম খানিকটা ভাবুক ভঙ্গিতে রিশাকে পর্যবেক্ষণ করল। কোথাও একটা মনে হলো রিশা তাকে মিথ্যে বলেছে। চাপা কিছু একটা লুকিয়ে আছে তার মাঝে। নিয়ন বাতির হলদে আলোয় রিশার মলিন মুখখানা সুস্পষ্ট দেখতে পেল রাতিম। কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল। কেন জানি মনে হলো মেয়েটা কেঁদেছে। ভীষণ মন খারাপ তার, কিন্তু কারণ কি? চট করেই রাতিম বলল।
আমার মনটা আজ খুব খারাপ আশরিস। হাইওয়ার্ডে একটু হাঁটবো, তুমি কি আমার সঙ্গে যাবে?
দৃষ্টি তুলে রাতিমের চোখের দিকে তাকালো রিশা। যাওয়ার ইচ্ছে না থাকলেও মুখে সেটা উচ্চারণ করতে পারছে না সে। মন খারাপ ঠিক কতটা অস্থির করে তোলে সেটা রিশার চেয়ে ভালো কেউ জানে না। তার একটুখানি সঙ্গ পেয়ে একটা ছেলের মন ভালো হলে ক্ষতি কী? মাথা কাত করে সায় জানালো সে। মুখে হাসি ফুটালো রাতিম। এক দৌড়ে টং দোকানে ছুট লাগালো সে। দু কাপ চা অর্ডার করলো। সেদিকে তাকিয়ে ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলল রিশা। সে তো ঠিকই অন্যের মন খারাপের সঙ্গী হতে রাজি হলো, তার মন খারাপের সঙ্গ দিবে কে? রাতিম কয়েক হাত দূরেই দাঁড়িয়ে আছে, দৃষ্টি রিশার উপর। এই রাস্তা দিয়ে প্রায়ই যাতায়াত করে রাতিম। রিশার ব্যালকনির সামনে দাঁড়িয়ে থাকে কোনো কোনো দিন, তবে দেখা মেলে না কখনো। খানিকক্ষণ আগেই এই টং দোকানে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছিল সে। কাকতালীয়ভাবে রিশার সঙ্গে কেমন দেখা হয়ে গেল। এ যে মেঘ না চাইতেই বৃষ্টি পাওয়ার মতো অবস্থা। গরম ধোয়া ওঠা চা হাতে রিশার সামনে আসলো রাতিম। বাড়িয়ে ধরল ওয়ান টাইম কাপ। হাতে তুলে নিয়ে হাঁটা ধরল রিশা। ভেবেছিল বাড়ি গিয়ে কোনো রকম ঘুমের ওষুধ গিলে শুয়ে পড়বে, অথচ এখানে সে এখন চা খাচ্ছে। চারদিকে বেশ কোলাহল। ফুটপাত ধরে হাঁটছে অগণিত লোক। ব্যস্ত শহরের পাশাপাশি হেঁটে চলেছে দুজন যুগল। একজনের ভেতর পাহাড়সম প্রেম, অপরজনের ভেতর কেবল কষ্ট আর হাহাকার। বেশ অনেকক্ষণ নীরবতায় কাটল। ভিড় ছাড়িয়ে হাইওয়ে রাস্তায় চলে এসেছে দুজন। পাশ ফিরে তাকিয়ে বলল রিশা।
তা আপনার মন খারাপ কেন রাতিম ভাই?
চা শেষ হতেই কাপটা ছুঁড়ে ফেলল রাতিম। দুহাত পকেটে পুরে নিয়ে তপ্ত শ্বাস ফেলে বলল,
আসলে মনের উপর আমাদের হাত, হুট করে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, কারণ বুঝতে পারছি না। মানব জীবন বড়ই অদ্ভুত।
প্রতি উত্তরে কোনো জবাব দিল না রিশা। কারণহীন মন খারাপ সম্পর্কে তার কোনো ধারণা নেই। মনে হচ্ছে এখানে অহেতুক সময় নষ্ট না করে বাড়ি চলে যাওয়াই ভালো।
আমার কেন জানি মনে হচ্ছে তোমার মন খারাপ আশরিস। সেটা আমার মতো হুটহাট করা মন খারাপ নয়, অনেক দিনের।
রাতিমের কথায় চমকে উঠল রিশা। মুখের আদলে কি কিছু ভেসে উঠছে নাকি? যথেষ্ট স্বাভাবিক হয়ে বলল, সম্পূর্ণ ঠিক আছে সে। কথাটা বিশ্বাস হলো না রাতিমের, উল্টো সন্দেহ বাড়ল। আচমকাই কেমন অপ্রতিভ হয়ে গেল রিশা। এ পর্যন্ত রিশার সম্পর্কে যতটুকু জানে খুবই শান্ত স্বভাবের মেয়ে। দূরে দূরে থাকলেও রিশার সমস্ত খবর রেখেছে রাতিম। এখন জোরালোভাবে রিশার মন খারাপটুকু জিজ্ঞেস করতে পারছে না, সে অধিকারটুকু নেই। আচমকাই ভেতর মরিয়া হয়ে উঠল রাতিমের। কৌশল খাটালো সে।
একটা কথা বলি কি জানো আশরিস, মন খারাপ যতই নিজের মাঝে চেপে রাখা হয় ততই সেটা ভয়ঙ্কর রূপ নেয় আর একসময় ডিপ্রেশনে পরিণত হয়। এই যে আমাকে দেখো, এই যে আমাকে দেখো, যখনই একটু মন খারাপ হয় আমি তখনই মন ভালো করার উপায় খুঁজে থাকি। কিসে আমরা আনন্দ শান্তি খোঁজার চেষ্টা করি। এই যে একটু আগে মন খারাপ ছিল, এখন খোলা আকাশের নিচে হাঁটছি তোমার সঙ্গে সঙ্গী হিসাবে। দেখো আর একটুও মন খারাপ নেই আমার। তেমন তুমি চাইলে আমাকে মন খারাপের কারণটা শেয়ার করতে পারো। আমার আর একটা দারুণ পরিচিত আছে, মন ভালো করে দেবার স্পেশালিস্ট। একবার শুধু মন খারাপের কারণটা বলো, আমি ভালো করার উপায় বলে দিচ্ছি মেয়ে।
কথাটুকু বলে শার্টের কলার ঝাঁকিয়ে একটুখানি ভাব নিল রাতিম। দৃশ্যটা দেখে কেন জানি হেসে ফেলল রিশা। রাতিম ভাইয়ের এরূপ তার কাছে নব্য। লোকটার কথায় যুক্তি আছে ঠিক, তবে কিছু সমস্যার সমাধান সহজে হয় না। হঠাৎই ক্ষণিকের হাসি মিলিয়ে গেল রিশার। তপ্ত শ্বাস ফেলে দূরে চলন্ত গাড়ির দিকে তাকিয়ে বলল সে।
মাঝের মধ্যে এমন কিছুর জন্য আমাদের মন খারাপ হয় যেটা কখনো পাওয়া সম্ভব নয়, কল্পনাও করা যায় না। সেই জিনিসটা ছাড়া বেঁচে থাকা অর্থহীন মনে হয়, যার কোনো বিকল্প না। তখন কিভাবে মন ভালো করার উপায় খুঁজি?
রাতিম আশ্চর্য হয়ে গেল। যে ভয়টা পেয়েছিল তাই হলো। রিশার মনে চলে এসেছে কেউ। হঠাৎই ভেতর অশান্ত হয়ে উঠল তার। ভালোবাসলেও সেটা কখনো প্রকাশ করতে পারেনি রাতিম। বন্ধুত্বের সম্পর্ক মাঝে দেওয়াল হয়ে ছিল। অপেক্ষায় ছিল রাতিম সোজা রিশার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। সম্মুখে থাকা মেয়েটাকে নিয়ে মনে কত শত স্বপ্ন বুনেছে সেটা কি সে জানে? এই মুহূর্তে রাতিমের ঠিক কতখানি কষ্ট হচ্ছে সেটা কি উপলব্ধি করতে পারছে আইরিশ? মাথায় বিন্দু বিন্দু ঘাম জমল রাতিমের। কাপা স্বরে কোনো রকম বলল,
আমি যদি ভুল না হয় তুমি ব্যক্তিগত জীবনকে হিংস্র করছো, মানে কাউকে ভালোবাসো তুমি।
চমকে উঠল রিশা। আনমনা হয়ে এরকম কথা বলে ফেলা মোটেও উচিত হয়নি তার। রাতিম হচ্ছে রৌনক ভাইয়ের বন্ধু, এত কথা বলা শোভা পায় না। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে কাপটা ছুঁড়ে ফেলল রিশা। পরক্ষণে বাড়িতে যাওয়ার জন্য তাড়া দিল। গম্ভীর স্বরে বলল রাতিম।
যদি তোমার মনে হয় আমাকে কিছু বলবে সেটা রাওশানের কান অবধি পৌঁছে যাবে, তাহলে তুমি খুব বোকা মেয়ে। যাকে পাওনি বলে জীবনের অর্থহীন মনে হচ্ছে, একবার ভাবো তার কাছে তোমার মূল্য ঠিক কতখানি। কেন নিজেকে তুচ্ছ ভাবছো? সব কিছু অবশ্যই বিকল্প হয়। হতে পারে কেউ তোমাকে অবহেলা করছে, আবার সেটা তোমাকে অন্য কেউ মন প্রাণ উজাড় করে ভালোবাসছে। জীবন কারোর জন্য থেমে থাকে না মেয়ে। ভালো থাকার খুশি আনন্দ পথ নিজেকেই খুঁজে নিতে হয়। যেখানে মূল্য দিবে অবশ্যই সেখানে সব পাবে তুমি, শুধু মনের চোখ দিয়ে খুঁজতে হয়।
নিশ্চুপ হয়ে রাতিমের কথা শুনল রিশা। স্কুল কলেজে পড়াকালীন কত শত ছেলের প্রেম নিবেদন পেয়েছে, কোথাও তো মন বসেনি। অবাধ্য বেহায়া মনটা কৈশোর থেকে একজনের জন্যই গুমড়ে মরেছে, যার কাছে রিশার ভালোবাসার কোনো মূল্যই নেই। রিশার আধার মুখে তাকিয়ে বলল রাতিম।
প্রশ্নের উত্তরটা পেলাম না। তুমি কি কাউকে ভালোবাসো আশরিস? আমাকে নির্দ্বিধায় বলতে পারো, হতে পারে এতে তোমার ভালোই হয়।
রিশা নিশ্চুপ দাঁড়িয়ে আছে। রাতিম রুদ্ধশ্বাসে চাতকের মতো তাকিয়ে আছে। বুকে প্রলয়ঙ্কারী ঝড় বইছে। কি উত্তর দেবে আইরিশ? মস্তিষ্ক এলোমেলো লাগছে রিশার। ভাবনাগুলো তাল কেটে গেল। অস্বস্তি এক ভাব জেঁকে বসল তনুময় জুড়ে। প্রলম্বিত শ্বাস নিয়ে চোখ বুজে বলল সে।
না, কাউকে ভালোবাসি না আমি।
এই প্রথম বোধহয় লুঙ্গি পরা অবস্থায় রৌনক ভাইকে দেখল কুহু। হাসি চেপে রাখতে হিমশিম খেতে হচ্ছে তাকে, সামলিয়েছে দারুণভাবে। আর চোখে কুহুকে খেয়াল করছিল রৌনক। মেয়েটা দিব্যি মজা নিচ্ছে, এক্ষুনি খুশি বের করে দিবে। খানিক কেশে গলা পরিষ্কার করে বলল রৌনক।
আজকে তো তোমার পায়ে ব্যথা, খাটেই ঘুমাতে হবে। আমার কিন্তু মেঝেতে শুয়ে অভ্যাস নেই একদম। এখন তো দুশ্চিন্তা হচ্ছে রাতে তোমাকে সামলাবো নাকি এই লুঙ্গি।
রৌনকের কথা শুনে মুখ চুপসে গেল কুহুর। মিটিমিটি হাসছে রৌনক। আমতা আমতা করে বলল কুহু।
আমি মায়ের রুমে ঘুমাবো আজকে। এমনিতেও আজকে আপনার প্রাইভেসির প্রয়োজন আছে।
এই পা নিয়ে হেঁটে যেতে পারবে? সেই তো আমাকেই কোলে তুলে নিয়ে যেতে হবে। তুমি আমাকে নির্লজ্জ বানিয়ে ছাড়ছো, আবার উল্টো আমাকেই রাগ দেখাচ্ছ। আমার কোনো ইচ্ছে ছিল না ওসব আটার বস্তা তোলার।
রৌনকের এই খোঁচানো কথা ভালো লাগে না কুহুর। বরাবরের মতো রাগ ধরায়। পায়ের অবস্থা বেগতিক না হলে এক্ষুনি এখান থেকে চলে যেত। তুহা খানিকক্ষণ আগে হটব্যাগ দিয়ে গেছে। পায়ের অবস্থা খুবই নাজুক, গোড়ালি ফুলে গেছে একদম। কেমন এক চিনচিনে ব্যথা অনুভব হচ্ছে। তুহা আসলো রাতের খাবারের জন্য ডাকতে। ফুয়াদ অপেক্ষা করছে রৌনকের জন্য। কুহুর খাবারটা হাতে করে রুমেই নিয়ে আসলো তুহা। অগত্যা আর কিছু বলল না রৌনক। ডাইনিংয়ে চলে গেল। হাত ধুয়ে এসে কুহুর মুখোমুখি বসে ভাত মাখাতে থাকলো তুহা। একটুও খেতে ইচ্ছে করছে না কুহুর। মাথা বড্ড বার হয়ে আছে, চোখও জ্বালা করছে। রাগ দেখিয়ে জোরপূর্বক কয়েক লুকমা ভাত খাইয়ে দিল তুহা। বারণ করতে পারেনি কুহু। পায়ে কি করে ব্যথা পেল জিজ্ঞেস করল তুহা। আচমকা খাওয়ার মাঝে কেশে উঠল কুহু। মাথার তালু জ্বলে উঠল। গুছিয়ে মিথ্যে বলতে অভ্যস্ত নয় কুহু। কাশি লাগাতার হতে লাগলো। পাশ থেকেই পানি গ্লাস এগিয়ে দিল তুহা। মেয়েটার চলাফেরা বড্ড অগোছালো, এজন্যই এমন ব্যথা পেয়ে বসে আছে। কুহুর কাশির শব্দে ছুটে আসলো রৌনক। কেমন বিচলিত লাগছে তাকে। তুহা হতবাক হয়ে তাকিয়ে আছে। এগিয়ে এসে বাঁ হাত কুহুর মাথায় বুলিয়ে যাচ্ছে রৌনক। তুহা বিস্ময়ে কথা বলতে পারল না, তাকিয়ে রইল রৌনকের এঁটো হাতে। একটা ছেলে ঠিক কতখানি ভালোবাসলে তার আচরণে সেটা প্রকাশ পায়। তুহার সামনে রৌনকের আচরণ কিছুটা লজ্জায় ফেলে দিল কুহুকে। খুক খুক করে আরো কয়েকবার কাশল সে।
আমি তো এখানে আছি রৌনক, খাবার রেখে চলে আসতে হবে তোমাকে? আমি বুঝি খেয়াল রাখতে পারবো না, নাকি ভরসা করো না কোনটা? যাও খাবার শেষ করে এসো।
শান্ত গলায় কেবল বলল রৌনক।
খাওয়া শেষ।
পাল্টা আর কিছু বলল না তুহা। একটু বাসন কোসন নিয়ে চলে গেল। হাত ধুয়ে এগিয়ে আসলো রৌনক। কুহুর সর্বমুখে যেন রক্ত জমে আছে। বিষম ভালোই খেয়েছে। হুট করেই কুহুর পায়ের দিকে দৃষ্টি থমকে গেল রৌনকের। অনেকটা ফুলে গেছে, রগ ভেসে আছে, অথচ এতক্ষণ সে খেয়ালই করেনি। আলতো হাতে পায়ে স্পর্শ করতেই মৃদু আর্তনাদ করে উঠল কুহু। ব্যথাটা মনে হচ্ছে অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছে। কুহুর দিকে তাকিয়ে শুধালো রৌনক।
ব্যথা করছে বেশি? এতখানি ফুলে গেছে। নির্বোধের মতো চুপ করে বসে আছো কেন? রোবট তুমি?
কিছুটা রেগেই কথাগুলো বলল রৌনক। ব্যথার কারণে কিছু বলতে পারল না কুহু। ধীরে ধীরে পুরো পায়ে ছড়িয়ে যাচ্ছে ব্যথা। করুণ চোখে রৌনকের পানে তাকালো সে। কাল বিলম্ব না করে কুহুকে কুলে তুলে নিল রৌনক। বেরিয়ে গেল ঘর থেকে। কাপাসরে কোনো রকম জিজ্ঞেস করল কুহু, কোথায় নিয়ে যাচ্ছে তাকে? কোনো রকম জবাব দিল না রৌনক। বসার ঘরে আফসানা বেগম আর ফুয়াদ বসে আছে। তুহা রুমে গেছে ছেলেকে ঘুম পাড়ানোর জন্য। আচমকা বসা থেকে দাঁড়িয়ে গেল ফুয়াদ। ঘাড় ঘুরিয়ে তাকালেন আফসানা বেগম। রৌনক জানালো কুহুকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, পায়ের ব্যথা কমেনি। আফসানা বেগম বিচলিত হয়ে গেলেন। এতখানি চোট পাওয়ার কথা তো তিনি শোনেননি, যার জন্য হসপিটালে যাওয়ার প্রয়োজন পড়ে গেল। এগিয়ে আসতে গিয়েও থমকে গেলেন তিনি। ফুয়াদ সঙ্গে যেতে চাইলে রৌনক জানালো সে একাই নিয়ে যেতে পারবে। কুহু বরফের মতো রৌনকের বুকে লেগে রইল। লজ্জা, ব্যথা, অস্বস্তি মিলেমিশে এক অদ্ভুত অনুভূতি হচ্ছে তার। ইচ্ছে করছে এক্ষুনি মাটির তলায় চলে যাক। দৃষ্টি তুলে তাকাতে পারল না। একবার সেরে যাক, এই সব কিছুর হিসেব কড়াই গণ্ডায় নেবে কুহু। রুমে জ্বলছে গাঢ় সবুজ রঙা ডিম লাইট। বিছানায় শটান হয়ে শুয়ে আছে রিশা। উপরে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। রাতিম ভাইয়ের কথাগুলো ভীষণ ভাবাচ্ছে তাকে। সত্যিই তো, কেন নিজের ক্ষতি করবে ও? আশফিক ভাই তো জানেই না রিশার অনুভূতি। আর ক্ষণিকের এই আবেগটুকুর জন্য পরিবারের ভালোবাসা, নিজের স্বপ্নটাকে কি করে বিসর্জন দেওয়ার কথা ভাবল সে? তবে একটা বিষয়ে রিশা নিশ্চিত, রাতিম ভাই টের পেয়ে গেছে তার মনের অবস্থা।
বাড়ি ফিরিয়ে দিয়ে যাওয়ার সময়ও বারবার বোঝাতে চেষ্টা করেছিল কেমন। এতটা দূরের হয়েও লোকটা এক নিমিষে বুঝে নিয়েছে রিশার মন খারাপটুকু। অথচ কিছু কাছের মানুষকে আমরা চিৎকার করে বলেও মনের অবস্থা বোঝাতে সক্ষম হই না। বাসায় ফিরে ঘুমের ট্যাবলেটের পাতা বাবার ওষুধের বক্সে সযত্নে রেখে এসেছে রিশা। এইটুকুতে হেরে গেলে চলবে না, জীবন চলার পথ এখনও অনেক বাকি। নিজের স্বপ্ন পূরণ করতে হলেও তাকে হাসি মুখে বাঁচতে হবে, পরিবারের কথা তাকে ভাবতে হবে। কিছু জিনিস নিয়তিতে থাকে না, সেটা মেনে নিতে পারলেই জীবন সুন্দর। আশফিক ছিল না রিশার ভাগ্যে, সে ভালো থাকুক নিজের মানুষটা নিয়ে, এটাই চায় রিশা। কথাটুকু ভাবতে ভাবতে চোখের কোনা বেয়ে জল গড়িয়ে পড়ল। চোখ বুজে প্রলম্বিত শ্বাস নিল রিশা। কখনো কখনো ভীষণ কষ্ট হলেও মনকে মানাতে হয়। রাতিম ভাইয়ের কথাগুলো যুক্তিযুক্ত, তাই হয়তো নিজেকে বোঝাবার সাহস পেয়েছে আজ। কাত হয়ে শুয়ে জানালার বাইরে দৃষ্টি রাখল সে। আকাশ আজ তারায় তারায় জলমল হয়ে আছে। অর্ধ চারটার দিকে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলল রিশা। মন বুঝি ঈষৎ হালকা হয়েছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।